হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. So আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি নারায়ণ পুজোর একটা সকাল এবং তারপর আস্তে আস্তে সারা দুপুর কী কী করলাম, কী কী খাওয়া দাওয়া হলো এবং পুরো অনুষ্ঠানে যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো ফার্স্টেই তুমি দেখতে পাচ্ছ যে আমি মোবাইল নিয়ে ঘোরাঘুরি করছি। আমি জাস্ট এই জিম থেকে বাড়িতে আসলাম এবং এখন আমি এসেই দেখতে পেলাম অলরেডি পুরোহিত চলে এসছে। সো আমার এখনও স্নান হয়নি, আমি ঝটঝট করে স্নান করে নিলাম। স্নান করে বেরিয়ে আমি এখন টুকটুক করে ওপরে উঠছি, কারণ আমাদের ওপরের ঘরেই আমাদের ঠাকুর পুজোটা হচ্ছে, নারায়ণ পুজো যেটা হচ্ছে। এবং উপরে উঠতেই দেখলাম যে অলরেডি আমার পিছন পিছন আমাদের বাড়ির একজন মেইন মেম্বার সে অলরেডি চলে এসছে। তারপর ঘরের মধ্যে উঁকি দিতেই দেখি ঠাকুরমশাই অলরেডি পুজোতে বসে পড়েছে এবং এখানে আমার মা, বাবা, দুই মাসি এবং পিসিও রয়েছে। আর আমার জায়গা হয়েছে এই ঘরের বাইরে, মানে একদম সাইডে।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু,
এইটুকু জায়গা পেয়েছি, এটাই অনেক।
ওম জবাকুসুমশঙ্কা শ্রী দিবাকরম। ওম বিষ্ণুরম বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সুরায় গন্ধাবশ্যং নমো পদ্মং বিষ্ণবে নমো নমঃ।
এখানে তোমরা শুনতেই পাচ্ছ যে ঠাকুরমশাই কি সুন্দর জোরে জোরে মন্ত্র পড়ে পুজো করছে। তো আজকে আমাদের নারায়ণ পুজো, তার সাথে লক্ষ্মী মায়ের পুজোও হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার।
নমো পদ্মং বিষ্ণবে নমঃ কৃষ্ণপক্ষে নমঃ।
তো সমস্ত পুজোটাই উনি খুব ভালোভাবে করছেন এবং আমাদের বাড়িতে যতবার পুজো হয় ওনাকেই ডাকা হয় বারবার।
নমো ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে লক্ষ্মী মাতায় বলে দাও, লক্ষ্মী মাতায় ঘট স্থাপনায়।
এখন দেখো ঠাকুরমশাই তীরকাঠি মানে সেট করছে, কারণ I think এবার ঘট পাতা হবে। আর তীরকাঠিটা সেট করার পর এখানে সাদা সুতো দিয়ে চারদিকটা বেঁধে দিতে হয়। কী কারণে বাঁধে আমি জানি না, বাট এটা ঘট পাতার নিয়ম। তারপরে এখানে বাকি যে rituals গুলো আছে সেগুলো ঠাকুরমশাই সব সুষ্ঠুভাবে করে নিচ্ছে।
নারায়ণ শ্রী বিষ্ণবে নমো নমঃ।
আর এখানে দেখো আমার মা ঠাকুরমশাইকে হেল্প করছে এবং বাকি সবাই যারা রয়েছে তারা সবাই হাতে হাতে ঠাকুরমশাইকে পুজোতে সব হেল্প করে দিচ্ছে।
ওম নীলগন্ধবর্ষং শ্রী রবিশঙ্কর গুহ ওম শ্রীমধিকুটু গুহ ওম কুমারী রশ্মি গুহ কাশ্যপ।
ভিডিওটা পুরোটা দেখো, এরপরে আমি আরও যে যা যা করেছি, খাওয়া দাওয়ার অনুষ্ঠান বা প্রসাদ বিতরণ সবটাই আমি শেয়ার করেছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তোমাদেরকে আগেই বলেছি যে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে কোনো নারায়ণ শিলা নেই। আমাদের বাড়িতে গোপাল রয়েছে, বাট নারায়ণ শিলা নেই। তো ওটা ঠাকুরমশাই অ্যাকচুয়ালি নিয়ে আসে, যত কবার পুজো হয় ঠাকুরমশাই নারায়ণ শিলাটা নিয়ে আসেন আমাদের বাড়িতে। তাই নারায়ণ শিলাটা স্নান করানোর একটা পদ্ধতি আছে, তো সেই পদ্ধতি বা rituals টা মেনেই উনি স্নান করাচ্ছেন। দেখো ফার্স্টে এখানে ঘি, তারপরে মধু, তারপরে গঙ্গা জল, দই, দুধ, এই পাঁচটা জিনিস দিয়ে উনি ভালোভাবে নারায়ণ শিলাটাকে স্নান করিয়ে নিচ্ছেন।
তারপরে দেখো ঠাকুরমশাই কি সুন্দর তুলসীর মালাটা নারায়ণ শিলার ওপর পরিয়ে দিলেন।
ফ্রিকের মতো দাও দাদা, দাদা ফ্রিকের মতো বাঁধিয়ে দাও, ভালো লাগবে দাদা, ফ্রিকের মতো বাঁধিয়ে দাও, ভালো লাগবে।
এরপরে ঠাকুরমশাই বাবাকে বললেন যে বজরংবলীকে মালা পরাতে, এবং বাকি সমস্ত ঠাকুরকে মাল্যদান করার পর বাকি যা যা rituals গুলো ছিল সেগুলো সবাই সেরে নিল।
এটা ফ্রিক আছে দেখো। পায় একদিন সেই দ্বিজ ভমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর।
এরপরে ঠাকুরমশাইয়ের পালা ছিল পাঁচালি পড়ার, কারণ অলরেডি লক্ষ্মীর ব্রত পড়তে হয় যেহেতু বৃহস্পতিবার দিন, প্লাস নারায়ণ পুজো ছিল।
বৃক্ষতলে এসে দীর্ঘ বিষাদিত মনে কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে।
তো লক্ষ্মীর পাঁচালি নিয়ে উনি পাঁচালি পড়ছিলেন এবং সবশেষে ঠাকুরমশাই আরতি করলেন পঞ্চপ্রদীপ দিয়ে। তা পুজোটা শেষ হওয়ার পর ঠাকুরমশাই ওখান থেকে চলে গেলেন। তারপর এবার আমার মা এবং মাসি এখানে রয়ে। তা নারায়ণ পুজোর জন্য মেইন প্রসাদ হচ্ছে সিন্নি। তো এখানে আম, দুধ, ময়দা, তারপরে চিনি এসব দিয়ে খুব সুস্বাদুভাবে একটা সিন্নি রেডি করা হয়েছিল সবাইকে দেওয়া হবে বলে। তো আমি ওখান থেকে রীতিমতন পুজো শেষ হওয়ার পর দৌড়ে দৌড়ে নিচে যাই, গিয়ে দেখি যে অনেক কিছু অলরেডি রেডি হয়ে গেছে। মানে যেমন পনির ভাজা হয়ে গেছে, তারপরে ধরো কাজু কিশমিশ ওগুলো সব জলে ভিজিয়ে রাখা হয়েছে, তার সাথে সবজিগুলোকে ফ্রাই করে রাখা হয়েছে। তো সব এই জিনিসগুলো করা হয়ে গেছিলো। তা আমি ক্যামেরাটা ওদের সামনে নিয়ে যেতেই ওরা কিছুটা ইতস্তত বোধ করে এবং রীতিমতন আমাকে ওখান থেকে বলে যে তুই সর সর এখান থেকে, মানে ওরা ক্যামেরার সামনে অতটা কমফোর্টেবল নয়। সো তারপরে তো রান্নাটা ধরো আমার দিদি আর আমার মামা মিলে করেছে। তো প্রত্যেক কটা রান্নাই খুব ভালো হয়েছিল এবং সবার আমি লাস্টে বলছি কী কী মেনু হয়েছে সবটাই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার দিদি পনির রান্না করছিল। তারপরে পনিরটা হয়ে যাওয়ার পর ওখানে আলুর দম এবং ফ্রায়েড রাইস যেটা হয়েছিল দুটোই মানে মামা দিদি মিলেই করে। এবং আমি সমস্ত জিনিসের ঢাকনা সরিয়ে সরিয়ে দেখছিলাম যে কোনটা হয়েছে কোনটা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ যে পনির হয়েছে এবং তার সাথে ঝাল ঝাল করে আলুর দম হয়েছে, ফ্রায়েড রাইস হয়েছে আর আমের চাটনি হয়েছে। এখানে দেখো আমার দাদা বসেছে, আমার একটা দিদা বসেছে এবং ওই ব্যাচেই আমিও বসে পড়ি। আলটিমেটলি আমি আর লোভ সামলাতে পারিনি, আমিও খেতে বসে পড়েছি। সারাদিন অনেক মজা করার পর আমি অনেকটা টায়ার্ড ছিলাম, বাট তাও রাত্রিবেলা আমি ওপরের ঘরে আসি, এসে আলটিমেটলি এখন দেখো আমি মুখ ক্লিন করছি, কারণ শুতে যাবো অবভিয়াসলি। তাই তো ভ্লগটা আমি এন্ড করবো বলেই ওপরে এসেছি। তো তোমাদের সাথে আমার আবার নেক্সট ভ্লগে দেখা হবে। Till then, good night, take care, bye bye.